দেখে মনে হতে পারে রেস্তোরাঁয় চলছে খাবার প্রস্তুতের কর্মযজ্ঞ, তবে কোনো রেস্তোরাঁ নয়, Mymensingh নগরীর জয়নুল আবেদিন পার্কে গড়ে ওঠা অস্থায়ী দোকান। এমন কয়েকশো দোকানে গিজগিজ করছিল পার্ক, নষ্ট হচ্ছিল পরিবেশ। এবার পার্কের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে উচ্ছেদ অভিযান চালিয়েছে সিটি কর্পোরেশনের ভ্রাম্যমাণ আদালত। সোমবার দুপুর ১২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলা এই অভিযানে অবৈধভাবে ব্যবসা পরিচালনাকারী ১৫০ শতাধিক অস্থায়ী দোকান, বিভিন্ন রাইডসহ অন্যান্য স্থাপনা উচ্ছেদ করা হয়। জব্দ করা হয় দোকানের অবকাঠামো, চেয়ার, টেবিল, গ্যাসের সিলিন্ডার সহ বিভিন্ন সরঞ্জাম। Mymensingh নগরবাসীর বিনোদনের প্রধান স্থান ব্রহ্মপুত্র নদের তীরের এই জয়নুল আবেদিন পার্ক। নগরের যান্ত্রিকতার মাঝেও বুক ভরে নিঃশ্বাস নিতে ছায়া সুনিবিড় এই পার্কের নির্মল প্রকৃতিতে ঘুরতে আসেন সব বয়সী মানুষ। তবে দীর্ঘদিন ধরে এসব দোকানপাট বসিয়ে পুরো পার্ক দখল করে রাখায় অস্বস্তিতে পড়তে হয় তাদের। এই অভিযানে সকল অবৈধ দোকানপাট উচ্ছেদ করায় স্বস্তি ফিরেছে নগরবাসীর মনে। তাদের চাওয়া, এসব দোকানপাট আর যেন বসতে না পারে, সেজন্য প্রয়োজন নজরদারি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এখানে পাশাপাশি অনেকগুলো দোকান, একটু পরপরই দোকান, এতে পরিবেশের যে ভারসাম্য এগুলো অনেক নষ্ট হচ্ছে।
এত পরিমাণ দোকানপাট থাকে যে আমরা একটু বসবো বা সাধারণ মানুষ রাস্তায় হাঁটাচলা করবে, পার্কটা একটু দেখবে, এই সুযোগটা থাকে না।
আমরা চাই দোকান যাতে না থাকে, আমরা যাতে সুষ্ঠুভাবে এখানে বসতে পারি।
এটা অবশ্যই ভালো দিক, পার্কের সার্বিক দিক বিবেচনা করে স্বাস্থ্যগত দিক থেকে এটা খুবই জরুরি।
এইটা যাতে উচ্ছেদ করতেছে, উচ্ছেদের মধ্যেই থাকে, 2 দিন পরে যাতে এটা আবার না বসে।
আশা করব প্রশাসন যে ব্যবস্থা নিছে ওইটা যেন বলবৎ থাকে।
সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বলছেন, জনভোগান্তি লাঘব এবং পার্কের সৌন্দর্য রক্ষা করতেই এই অভিযান। আর ফায়ার সার্ভিস কর্মকর্তা জানান, অনুমতি ছাড়াই বিভিন্ন দোকানে রাখা হয়েছিল গ্যাসের সিলিন্ডার।
নগরবাসী বা আমাদের যে সুশীল সমাজ রয়েছে তাদের প্রত্যেকেরই দাবি ছিল যে এই পার্কটি সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করে আমাদের জনসাধারণের জন্য সম্পূর্ণভাবে অবমুক্ত থাকুক। তো আমরা সেই কাজটি করেছি এবং আমরা এই ধারা অব্যাহত রাখব।
অবৈধভাবে যে ইয়েগুলো করছে, সিলিন্ডার নিয়ে ব্যবসা করছে, এটা তো একটা ঝুঁকি। তা ও ব্যাপারেও আমাদেরকে কোনো অবগত করে নাই। তো অলরেডি আমরা ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে আমরা একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, তারা আমাদের থেকে লাইসেন্স দেবে এবং সেফটি ব্যবস্থাও বাস্তবায়ন করবে বলে বলেছে তারা।
Mymensingh নগরবাসীর ফুসফুস হিসেবে পরিচিত এই জয়নুল আবেদিন পার্কের আয়তন প্রায় ৭.৫ একর। ওবায়দুল হক, সময় সংবাদ, Mymensingh.